নিছি, আমরা মেডেলে কয়টা পয়েন্ট পেলাম?
মেডেল হলো 6 পয়েন্ট।
আচ্ছা, এই 6টা আমরা পড়া হয়েছে কার কার?
জি হইছে।
আচ্ছা, একজন একজন দাঁড়ান, একজন একজন বলেন।
40 সরি 40 1 55 49 18 11।
হ্যাঁ,
40 1 40 1 55 49 18 11।
40 1 55 49 18 11।
মাতার
40 1 55 49 18 11।
40 1 55 49 18 11।
তাহলে এটা আমাদের হয়েছে।
জি।
আচ্ছা, তাহলে এবার আমরা মাঝখান ভুলে যাই। এবার মেডেল হয়ে গেছে না?
জি।
তা মেডেল ভুলে গেছে আমরা, তাই না?
জি স্যার।
এবার দেখেন আমাদের রাইটে 20 41,
20
20 41 পাইছে?
জি।
20 41
45 48।
45 48।
20 41
45 48 45 48।
45 48। এটা কোন সাইডে? Right side.
Right side.
হ্যাঁ, দ্রুত পড়েন, বারবার পড়েন।
রাইট।
20 41 45 48 20 41 45 48।
10 মিনিট হয়ে যাবে। কয় মিনিট?
10 মিনিট।
10 মিনিট মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ, দ্রুত।
20 41 45 48 20 41 45 48 20 41 45
রাইট সাইড 4টা। 20 41 45 48।
20 41
20 41 45 48।
হ্যাঁ, হয়েছে হয়েছে, দাঁড়ান লাগবে না, এখন আমি দাঁড়িয়ে দিচ্ছি।
20 41 45 48।
এবার বলেন 4 6
4 6
22 7 9।
4 6 22 7 9।
4 6 22 7 9।
4 6 22 7 9।
4 6 22 4 6 4 6 22 7 9 22 7 9 4 6 22 7 9
6 6
4 6 22 7 9।
4 6 22 7 9 4 6 22 7 9 22 7 4 6 22 7 9 4 6 22 7 9।
22 7 9
এই 9টা কারো হয়েছে? ওই যে 20 41 থেকে।
20 41
20 41 45 48 48। তারপরে 6
4
6 22
7 9।
হ্যাঁ,
22 7 9 4 6 7 4 7 4 6 22 7 9। 20 41 45 48 6 22 4 6 22 7 9।
জি হয়েছে, এখন থামেন। এই যে মাওলানা সাহেব বলেন, রাইট সাইড বলেন, পয়েন্ট বলেন।
20 41 45 48 4 6 22 7 9।
যে বললে দেবে 100 টাকা জরিমানা। এই যে মনির ভাই দাঁড়ান। হ্যাঁ, হুম।
4 6 7 22
22 7।
22 7 9।
আচ্ছা মাশাআল্লাহ, বসেন। আর কে দাঁড়ান।
20 41 45 48 4 6 22 7 9।
আচ্ছা হয়েছে, দাঁড়ান।
20 41 45 48 4 6 22 7 9।
45
দেখে দেখে বললে হবে না। হ্যাঁ দাঁড়ান।
20 41 45 48 4 6 22 7 9।
আচ্ছা পাশে পরে দাঁড়ান।
20 41 45 48 4 6 22 7 9।
ভুল গেছে কোনটা?
4 6 22 7 9, ঠিক আছে স্যার।
আচ্ছা দাঁড়ান।
20 41 45 48 4 6 22 7 9।
মাশাআল্লাহ, তাহলে আমাদের পয়েন্টগুলো হয়ে গেছে না? আমরা বলছি 10 মিনিটে পুরো হিজামার এটা মুখস্থ করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে এবার আমরা দেখেন রাইটের এই আপার লিম্ব শেষ, এখন লোয়ার লিম্ব বললে আমাদের হয়ে যাবে। আর 14 24,
14 24,
12 16 26,
12 16 26,
14 24, 14 24, 12 16 26,
14
14 24 12 16 26,
12 16 26,
14 24 12 16
16 26, 14 24 12
14 24 14 24 12 16 26,
26।
হ্যাঁ হইতেছে হইতেছে।
14 24 14 24 12 16 26, 14 24 12 16 26, 12 16 26, 14 24 12 16 26,
12 16 26,
14 24 12 16 26, 14 24 12 16 26,
এটা ইজি স্যার। 14 24 12 16 26,
12 16 26, 14 24 12 16 26, 14 24 12 16 26,
14 24 12 16 26, 14 24 12 16 26, 14 24 12 16 26, 14।